বিসমিল্লাহির রহমানির রাহিম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমি সমস্ত ভোক্তাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে রমজান মাস এটি আমাদের সিয়াম সাধনার মাস এবং সেটি আমরা সবাই পালন করেছি। এই রমজান মাসে একটি চ্যালেঞ্জ ছিল যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বা আমাদের সাপ্লাই চেইন, এবং সেটি আমরা বলবো যে যা বাণিজ্য মন্ত্রণালয় থেকে তথা সরকারের প্রচেষ্টায় এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমাদের সর্বাত্মক আমাদের যে মনিটরিংয়ের ফলে যে বিষয়টি দাঁড়িয়েছে যে এই রমজানে কোনো পণ্যের ঘাটতি ছিল না এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির যে প্রবণতা ছিল রমজানের আগে, সেই প্রবণতার পরে প্রথম রমজানের দিকে যেটি অস্থিরতা ছিল সেটি আস্তে আস্তে কমে গেছে এবং সাত থেকে দশই রমজানের পরে এটি একটা স্বাভাবিক পর্যায়ে আছে এবং পুরো রমজান মাসটাই মোটামুটি আমি বলবো যে আমাদের খুব বেশি যে দ্রব্যমূল্য নিয়ে অস্থিরতা সেটি কিন্তু দেখা যায়নি। সেখানে আমি ভোক্তাদের যে সচেতনতা, সেই সচেতনতার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ ইতিপূর্বে আমরা বলেছিলাম যে রমজানের পণ্যের ঘাটতি হবে না এবং আপনারা যাতে ধাপে ধাপে বা পর্যায়ক্রমে আপনারা যদি কেনাকাটা করেন তাহলে বাজারে সেই আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি হবে না এবং তার ফলে কিন্তু এটি হয়েছে। আমি অনেকগুলো ব্যবসায়ী কমিউনিটির, বিশেষ করে আমাদের রিফাইনারি সহ আমাদের অনেকগুলো যেগুলো সুপার শপ আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই রমজান উপলক্ষে আপনারা পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা দিবস ছিল, সেই উপলক্ষে আমাদের রিফাইনারিগুলো তারা ট্রাক সেলে সারা বাংলাদেশে অনেকগুলো পণ্য তারা মিলগেট প্রাইস বা আরও কম মূল্যে বিক্রি করেছে। এখানে তেল, চিনি, ডাল, আটা, ময়দা সহ অনেক কিছুই অনেক কম দামে বিক্রি করেছে। এর পাশাপাশি আমাদের সুপার শপগুলোতেও তারা এই রমজান এবং বিশ্ব ভোক্তা দিবস উপলক্ষে তারাও স্পেশাল অফার দিয়েছে এবং অনেকগুলো পণ্যের কিন্তু ছাড় তারা দিয়েছিল। পাশাপাশি আমাদের যেটি ছিল যে তরমুজ সহ আমাদের ডিমের দাম বা ব্রয়লার মুরগির দামের যে বৃদ্ধির প্রবণতা ছিল, সেখানে আমি বলবো যে আমাদের অনেকগুলো সংগঠন এগিয়ে এসেছিল। তার মধ্যে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সুমন হালদার সহ তারা ট্রাক সেলে এই পণ্যগুলো অনেক সাশ্রয়ী মূল্যে বিক্রি করেছেন। এর বাইরেও ফার্মার্স একটি সংগঠন আছে, তারাও এখানে এগিয়ে এসেছিল। আমাদের এসএমই ফাউন্ডেশন নামে একটি সংগঠন, তারাও এগিয়ে এসেছিল এবং সেখানে দেখা গেল যে যে তরমুজ কেজি দরে বিক্রি হতো অনেক দামে, যেটি ছিল আট কেজি দশ কেজির একটি তরমুজ আটশো এক হাজার টাকায় বিক্রি হতো, সেটি কিন্তু পরবর্তীতে দুইশো আড়াইশো টাকায় নেমে এসছে এবং সেটি আমি বলবো যে ভোক্তাদের ক্রয়সীমার মধ্যেই এটি চলে এসেছিল। এছাড়াও আপনারা জানেন যে গরুর মাংস নিয়ে আমাদের যে খলিল, সে যে একটি ব্রেক থ্রু করেছিল, সেটি রমজানের এক তারিখ থেকেই সে পাঁচশো পঁচানব্বই টাকায় গরুর মাংস বিক্রির কার্যক্রম হাতে নেয় এবং সেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গরু সে বিক্রি করে। পরবর্তীতে দেখা গেল যে গরু খলিলের পাশাপাশি উজ্জ্বল এবং নয়ন, সেখানে আমি গিয়ে এগুলো উদ্বোধন করেছি এবং সেখানে পাঁচশো পঁচানব্বই টাকা বা ছশো টাকার নিচে যে গরুর মাংস বিক্রির ফলে, যেটি আমি ধন্যবাদ জানাচ্ছি। এতে উদ্বুদ্ধ হয়ে অনেক কাউন্সিলর, অনেক আপনার স্থানীয় জনপ্রতিনিধি, বিশেষ করে জেলা প্রশাসন থেকে এবং পলিটিক্যাল লিডাররাও কিন্তু তারা বিভিন্ন জেলা এবং বিভাগে, ইভেন ঢাকা শহরেও অনেক জায়গায় তারা কিন্তু সেই সাশ্রয়ী মূল্যে গরুর মাংস বিক্রি করেছে এবং সেটি কিন্তু ভোক্তাদের জন্য একটি সাশ্রয় বা একটি ভালো একটি মানে গরুর মাংসের মূল্যের ক্ষেত্রেও একটি আমরা ব্যাপক সাড়া ফেলতে পেরেছিলাম। এরপরে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় আমাদের অস্থিরতা ছিল এবং পরবর্তীতে যেমন ঠিক ঈদের আগে গরুর মাংস এবং ব্রয়লার মুরগির দাম বেড়ে গেছে, সেই ক্ষেত্রে যেটি আছে যে এই জায়গাগুলোতে আসলে আমাদের ব্যবসায়ী কমিটির এনগেজমেন্ট চাচ্ছিলাম এবং আপনারা জানেন যে বিসিসিআই থেকে এই বিষয়ে তারা রমজানের আগে মিটিং করেছিল এবং সেখানে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছিল যে এবারে ব্যবসায়ী কমিউনিটি তারা মাঠে থাকবে এবং বিসিসিআই তার কাজটা করেছে ঠিকই, কিন্তু আমরা যখন কারণ বাজারে গভীর রাতে অভিযান করি সেখানে আমরা এইখানে যারা আড়তদার সমিতির বিরুদ্ধে আমরা অভিযোগ পাই যে ট্রাকে যে বেগুনটা ট্রাকে বসে পঁচিশ টাকা কারণ বাজারে ঢোকার পরে দাম বেড়ে যায়, সেটার বিষয়ে আমি আসলে কোনো পদক্ষেপ দেখিনি। পরবর্তীতে বিসিসিআই মাঝামাঝি রমজানের পরে তারা কয়েকটি মৌলভীবাজার, কারণ বাজার, আমাদের মহৎপুরে মিটিং করেছে, নিউ মার্কেট সহ এই সব বাজারগুলোতে আমরা যদি ব্যবসায়ী কমিউনিটির আরও এনগেজমেন্ট পেতাম তাহলে আমি বিশ্বাস করি যে দ্রব্যমূল্যটাও অনেকটাই স্বস্তির জায়গায় আসবে। তা যাই হোক, এই রমজানে যে অস্থিরতা যেটি অনেক আগে থেকে প্রেডিক্ট করা যাচ্ছিল সেই তুলনায় আমি বলবো যে অনেক ক্ষেত্রেই সেটি প্রথম দিকে যেটুকু অস্থিরতা ছিল সেটি আস্তে আস্তে সেটা কমে গেছে। আমি সবাই সব ভোক্তাদের জানাবো যে ঈদে অনেকেই বাড়ি ছুটছে, বাড়িতে তারা নিরাপদে বাড়ি পৌঁছাবে এবং নিরাপদে ঈদ শেষে আনন্দ শেষে পরিবারের সাথে তারা আনন্দ ঈদের আনন্দ উপভোগ করে তারা আবার নিরাপদে আবার তাদের কর্মস্থলে ফিরে আসবে, ঢাকা সহ তাদের বিভিন্ন গন্তব্যে চলে আসবে। এবং ঈদের পরবর্তীতেও আমি আশা করব যে আমাদের যে দ্রব্যমূল্য নিয়ে আমরা সবাই মিলে যে কাজ করছি, বাণিজ্য মন্ত্রণালয় সহ কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং সরকারের অন্যান্য এজেন্সিগুলো, বিশেষ করে এই রমজানে কিন্তু আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ অনেকগুলো এজেন্সি কিন্তু মাঠে ছিল। এরপরে আমরা যেটা আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ, র্যাব সহ আমরা সবার সহযোগিতা পেয়েছি। এবং আমি মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি যে এই রমজানে যেখানেই অনিয়ম দেখা গেছে মিডিয়া সেগুলো নিউজ করেছে এবং তারা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমি বলবো যে মিডিয়া পুরোপুরি তারা মাঠে ছিল এবং প্রকৃত ঘটনায় তুলে ধরেছে এবং এটাই দরকার, মানুষ সচেতন হয়েছে। আমি আশা করছি যে সবাই মিলে আমরা ভালোভাবে ঈদ ঈদ উদযাপন করতে পারবো। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।